মানুষে মানুষে মতের অমিল হয়েই থাকে এবং এই মতের অমিল থেকে শুরু হয়ে যায় তর্কাতর্কি, বাদানুবাদ। কখনো কখনো এই তর্কাতর্কি বা বাদানুবাদ এমন পর্যায়ে পৌঁছে যায় যে তা শান্তিভঙ্গ করে শুধুমাত্র বাদানুবাদে জড়িয়ে পড়া মানুষগুলিরই নয়, ক্ষতি করে পরিবার, পরিজন এবং পারিপার্শ্বিক যে সমস্ত মানুষজন থাকেন তাদেরও। এই রকম অভিজ্ঞতা আমার জীবনেও কিছু কম নেই। যাই হোক, আজ এই তর্কাতর্কি বা বাদানুবাদের ইংলিশ আমরা জেনে নেব। তর্কাতর্কি বা বাদানুবাদের ইংলিশ হলো altercation, A L T E R C A T I O N, altercation. একটি সেন্টেন্স দেখে নেব। Mister Das got involved in an altercation with his neighbour. Mister Das তার প্রতিবেশীর সঙ্গে একটি বাদানুবাদে জড়িয়ে পড়লেন।